এবার ইরানে হামলার বিষয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের গোপন বৈঠকের আলোচনার তথ্য ফাঁস হলো, যার কারণে চাকরি হারালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ, যা নিয়ে মার্কিনী এবং ইসরায়েলিদের মাঝে শুরু হয়েছে এক বিশাল দ্বন্দ্ব। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে এক বিস্ফোরক দাবি, ওয়াল্টজ নাকি গোপনে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে একাধিক বৈঠক করেছেন। শুধু সৌজন্য সাক্ষাৎকার নয়, ছিল ইন্টেন্স কোঅর্ডিনেশন, অর্থাৎ ইরানের হামলা হবে কিনা, হলে কবে, কিভাবে, এসব নিয়েই পরিকল্পনা। আর এতেই খেপেছে মার্কিন প্রেসিডেন্ট, যে কারণেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজকে বরখাস্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। যদিও এসবের কিছুই জানতেন না খ্যাপাটে ট্রাম্প। বৈঠকগুলো কোথায় কিভাবে হয়েছে এসবই ছিল তার আড়ালে। তবে পরে যখন খবরটা ট্রাম্পের কানে যায় তখন তার প্রতিক্রিয়া ছিল এমন যেন কেউ তার গলা চেপে ধরেছে। তিনি ওয়াল্টজকে সরিয়ে দেন শুধু এ কারণেই যে ওয়াল্টজ আমেরিকার যুদ্ধ না করা নীতির বাইরে গিয়ে কাজ করেছে। অথচ সত্যিটা হচ্ছে যুদ্ধ না করার মতো কোনো নীতি তখন ছিল না, সবই ছিল লোক দেখানো, মিডিয়ার জন্য বানানো মুখোশ। এদিকে নেতানিয়াহুর দপ্তর বলছে এইসব খবর বানোয়াট। তারা দাবি করেছে এটা শুধু একটি সাধারণ বৈঠক ছিল, তাও ইরানকে নিয়ে কোনো কথাই হয়নি। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ ওয়াল্টজকে ট্রাম্প কেন সরালেন? যদি আলোচনা গুরুত্বহীন হয় তাহলে প্রেসিডেন্ট এতটাই ভয় পেলেন কিসে? আসলে ট্রাম্পের ভেতরের দুর্বলতা এই ঘটনায় আবারও সামনে চলে এলো। একজন সত্যিকারের নেতা নিজের উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবেন, কিন্তু ট্রাম্প যা করেছেন তা একজন ভীত, হিংসুক, ক্ষমতা কেন্দ্রিক মানুষের আচরণ, যার ভাবনা একটাই, আমি না জানলে কেউ কিছু জানতেও পারবে না। এটা যেন রাষ্ট্র পরিচালনা নয়, এটা ট্রাম্পের ইগো বাঁচানোর লড়াই। এ ঘটনা প্রমাণ করে ট্রাম্প প্রশাসনের ভিতরে রয়েছে বেশ অস্পষ্টতা। বিশ্লেষকরা বলছেন, ওয়াল্টজ হয়তো নিজের মতো করে চিন্তা করতে চেয়েছিলেন, হয়তো চেয়েছিলেন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নিক, কিন্তু তাতে ট্রাম্পের গায়ে যেন আগুন লেগে গেল। তার চোখে নিজের অজান্তে কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে মানেই সেটা বিশ্বাসঘাতকতা। ট্রাম্পের আসল চরিত্র এখানে স্পষ্ট। তিনি নেতা নন, তিনি একজন হিংস্র রক্ষক, রাষ্ট্র নয়। তিনি চালাতে চেয়েছিলেন নিজেকে কেন্দ্র করে তৈরি করা এক ব্যক্তিগত সার্কাস, যেখানে প্রত্যেকেই তার আজ্ঞাবহ। আজ্ঞা না মানলে দেখিয়ে দেওয়া হবে ফিরে যাওয়ার দরজা।